Alam Study Solution সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওতে নাইট্রোজেন চক্রের সরল শব্দচিত্র বা রেখাচিত্র নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আগের ভিডিওতে আমরা নাইট্রোজেন চক্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করে নিয়েছিলাম। এই ভিডিওটির ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া হলো, ভিডিওটি দেখা না থাকলে দেখে নিও। তো শুরু করা যাক। আমরা জানি বাতাসে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সর্বাধিক, প্রায় আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট। বিভিন্ন উপায়ে বাতাসের নাইট্রোজেন মাটিতে আবদ্ধ হয়। তো আমরা এক নম্বর হিসেবে আমরা বলতে পারি হচ্ছে মাটিতে নাইট্রোজেন সংবন্ধন বা স্থিতিকরণের প্রাকৃতিক উপায়। বৃষ্টিপাত ও বজ্রপাতের সময় বায়ুমণ্ডলে থাকা নাইট্রোজেন মাটিতে নাইট্রেট রূপে আবদ্ধ হয়ে পড়ে। দুই নম্বরে আমরা বলতে পারি যে কিছু জীবাণুর দ্বারা বা জীবজ পদ্ধতিতে কিছু মিথোজীবী ব্যাকটেরিয়া, কিছু স্বাধীনজীবী ব্যাকটেরিয়া এবং কিছু নীলাভ সবুজ শৈবাল বাতাসের মধ্যে থাকা নাইট্রোজেনকে সরাসরি গ্রহণ করে দেহের মধ্যে নাইট্রোজেন ঘটিত যৌগরূপে আবদ্ধ করে এবং তাদের মৃত্যুর পর তাদের দেহস্থ নাইট্রোজেন মাটিতে নাইট্রেট রূপে আবদ্ধ হয়। এছাড়া তিন নম্বর উপায় হিসেবে আমরা বলতে পারি হচ্ছে শিল্পজ প্রক্রিয়া। বিভিন্ন নাইট্রোজেন ঘটিত সার যেমন urea, ammonium phosphate, ammonium sulphate এগুলিকে আমরা চাষের জমিতে প্রয়োগ করি আর এগুলোই মাটিতে নাইট্রেট রূপে পরবর্তীতে আবদ্ধ হয়। এবার মাটিতে থাকা এই যে নাইট্রেট ঘটিত বিভিন্ন লবণগুলো, সেগুলো উদ্ভিদরা গ্রহণ করে এবং তাদের দেহে প্রোটিন তৈরি করে। এবার আমরা জানি বিভিন্ন তৃণভোজী প্রাণী সরাসরি উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণের মাধ্যমে এবং কিছু প্রাণী উদ্ভিদকে সরাসরি না খেয়ে থাকলেও তাদের ফলমূল গ্রহণের মাধ্যমে তাদের দেহে এই নাইট্রোজেন চলে আসে, অর্থাৎ উদ্ভিদের দেহ থেকে নাইট্রোজেন প্রাণীর দেহে প্রবেশ করে। এই প্রাণী এবং উদ্ভিদের বিভিন্ন রেচন পদার্থ, বর্জ্য পদার্থ এবং মৃত্যুর পর তাদের দেহের যে বিভিন্ন প্রোটিনগুলো রয়েছে সেই প্রোটিনগুলো ব্যাকটেরিয়া এবং ছত্রাকের দ্বারা বিয়োজিত হয় এবং প্রথমে অ্যামাইনো অ্যাসিড এবং পরে সেটা অ্যামোনিয়ায় পরিণত হয়। তো এই যে পদ্ধতিটা, অর্থাৎ জীবদেহের মধ্যেকার যে প্রোটিন রয়েছে সেই প্রোটিন ভেঙে দিয়ে প্রথমে অ্যামাইনো অ্যাসিড এবং পরে অ্যামোনিয়ায় পরিণত হওয়া, এটাকে আমরা বলি হচ্ছে অ্যামোনিফিকেশন। এবং এই অ্যামোনিফিকেশনে যে ব্যাকটেরিয়াগুলো সাহায্য করে সেই ব্যাকটেরিয়াগুলোকে বলা হয় হচ্ছে অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। এবার মাটিতে থাকা এই যে অ্যামোনিয়া, সেগুলো কিছু নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার দ্বারা প্রথমে নাইট্রাইট এবং পরে সেখান থেকে নাইট্রেটে পরিণত হয়। এবার মাটিতে থাকা এই যে নাইট্রেট ঘটিত বিভিন্ন যৌগগুলো, সেই যৌগগুলোকে ভেঙে দিয়ে বেশ কিছু ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া সেই যৌগগুলোকে ভেঙে দেয় এবং ভেঙে দিয়ে সেই নাইট্রেটটাকে ভেঙে দিয়ে প্রথমে নাইট্রাইট এবং পরে সেখান থেকে
বাতাসে নাইট্রোজেন গ্যাসকে মুক্ত করে দেয়।
অর্থাৎ আমরা বলতেই পারি নাইট্রোজেন সংবন্ধন বা নাইট্রোজেন স্থিতিকরণ পদ্ধতিতে যে নাইট্রোজেন বাতাস থেকে মাটিতে আবদ্ধ হয়, সেই নাইট্রোজেন ডিনাইট্রিফিকেশন পদ্ধতির দ্বারা পুনরায় বায়ুমণ্ডলে ফিরে যায়। এভাবেই বাতাসে, মাটিতে এবং জীবদেহে নাইট্রোজেনের পরিমাণটা বজায় থাকে। তো আশা করি নাইট্রোজেন চক্রটা কিভাবে সম্পন্ন হয়
সেটা আর বুঝতে কোনো অসুবিধা নেই।
ভিডিওটির কোনো জায়গা যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে ভিডিওটি সেই জায়গাটা একবার আর দেখে নেবে, না হলেও নিচে কমেন্টও করতে পারো যে কোন জায়গাটা তোমার বুঝতে অসুবিধা হয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবে এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবে। এরকম আরও নিত্য নতুন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।